নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea ইউটিউব চ্যানেল। বন্ধুরা, পিএম কিষান উপভোক্তাদের জন্য বড় সুসংবাদ। পিএম কিষান উপভোক্তাদের বাইশ নম্বর কিস্তির টাকা দেওয়ার ঘোষণা করল কেন্দ্র সরকার। বন্ধুরা, কৃষকদের আর্থিক উন্নয়নের কথা মাথায় রেখে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পিএম কিষান যোজনা চালু করেছেন। এই যোজনায় প্রতি বছর তিনটি কিস্তিতে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ছ হাজার টাকা দেওয়া হয়। ইতিমধ্যে কৃষকরা পিএম কিষানের একুশতম কিস্তির টাকা পেয়েছে। এবার বাইশতম কিস্তির টাকা তাদের ব্যাংকে দেওয়া হবে। কৃষকদের জন্য বড় চমক রয়েছে, বাইশতম কিস্তিতে ডবল টাকা দেওয়া হবে কৃষকদের। তো বন্ধুরা, পিএম কিষান যোজনার বাইশ নম্বর কিস্তির টাকা কবে দেওয়া হবে, ডবল টাকা কারা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন পিএম কিষান যোজনার বড় সুখবর, বাইশ নম্বর কিস্তিতে কৃষকরা পাবে ডবল টাকা। তো বন্ধুরা, পিএম কিষান যোজনার বাইশ নম্বর কিস্তির টাকা কবে কৃষকদের ব্যাংকে দেওয়া হবে, ডবল টাকা কোন কোন কৃষকরা পাবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, কেন্দ্র সরকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রকল্প হচ্ছে পিএম কিষান সম্মান নিধি যোজনা। এই প্রকল্পের মাধ্যমে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার দেশের সমস্ত কৃষকদের অ্যাকাউন্টে সরাসরি আর্থিক সহায়তা দেয়। এবার এই প্রকল্পের আরও একটি কিস্তির টাকা নিয়ে কৃষকদের জন্য এসেছে দুর্দান্ত আপডেট। নতুন এই আপডেটে জানানো হয়েছে যে পিএম কিষান সম্মান নিধি যোজনায় এবারের যে বাইশতম কিস্তির টাকা কৃষকরা পাবে সেটা কত তারিখে তাদের ব্যাংকে আসবে। বন্ধুরা, দু হাজার উনিশ সাল থেকে চালু হওয়া প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পে এখনও পর্যন্ত কৃষকদের মোট একুশটি কিস্তির টাকা দেওয়া হয়েছে। এখন নথিভুক্ত কৃষকরা বাইশতম কিস্তির জন্য অপেক্ষা করছে। বন্ধুরা, প্রতিবারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই টাকা ট্রান্সফারের শুভ উদ্বোধন করেন। এটি বিশ্বের বৃহত্তম ডিবিটি ট্রান্সফার। এর আগে একুশ নম্বর কিস্তির টাকা কৃষকরা তাদের অ্যাকাউন্টে পেয়েছে। এবার কৃষকরা পাবে বাইশতম কিস্তির টাকা। কৃষকদের অ্যাকাউন্টে বাইশ নম্বর কিস্তির টাকা কবে দেওয়া হবে জানানো হলো। এবার দেখুন বন্ধুরা, পিএম কিষান যোজনার বাইশ নম্বর কিস্তির টাকা কবে দেওয়া হবে। বন্ধুরা, পিএম কিষান যোজনার নিয়ম অনুযায়ী বছরে মোট তিনটি কিস্তিতে ছ হাজার টাকা প্রদান করা হয়। এই কিস্তিগুলো সাধারণত তিনটি নির্দিষ্ট মরশুমে দেওয়া হয়: এপ্রিল থেকে জুলাই, আগস্ট থেকে নভেম্বর, ডিসেম্বর থেকে মার্চ। বন্ধুরা, গত উনিশে নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে কৃষকদের অ্যাকাউন্টে একুশতম কিস্তির টাকা পাঠানো হয়েছিল। সেই হিসাবে বর্তমানে বাইশতম কিস্তির ডিসেম্বর মার্চ পর্বের অন্তর্ভুক্ত।
তবে বর্তমানে কৃষক উপভোক্তাদের স্ট্যাটাসে আপডেট আসা শুরু হয়ে গেছে। সূত্র মারফত খবর, ফেব্রুয়ারি মাসের শেষের দিকে পিএম কিষানের বাইশ নম্বর কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, পিএম কিষানের বাইশ নম্বর কিস্তির যে টাকা দেওয়ার সময় সেটি শুরু হয়ে গেছে। সূত্র মারফত জানা গিয়েছে, ফেব্রুয়ারি মাসের শেষের দিকে পিএম কিষানের উপভোক্তাদের বাইশ নম্বর কিস্তির টাকা অ্যাকাউন্টে আসতে শুরু করবে। এবার দেখুন বন্ধুরা, বাইশ নম্বর কিস্তিতে ডবল টাকা কারা কারা পাবে। বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ যোজনার মাধ্যমে সারা দেশের কৃষকদের প্রতি বছর তিন কিস্তিতে ছ হাজার টাকা করে দেওয়া হয়। সেই হিসাব অনুযায়ী প্রতি চার মাস অন্তর দু হাজার টাকা করে তিনটি কিস্তিতে কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হয়। তাই কৃষকরা বাইশতম কিস্তির মোট দু হাজার টাকা সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। তবে যে সকল কৃষকরা আধার আপডেট, কেওয়াইসি ভেরিফিকেশনের কারণে একুশতম কিস্তির দু হাজার টাকা পায়নি, তারা এই বাইশতম কিস্তিতে ডবল টাকা পাবে। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল কৃষকরা বিগত একুশতম কিস্তির টাকা পাননি পিএম কিষানের, তাদের তাদের অ্যাকাউন্টে এই বাইশতম কিস্তিতে তাদের বকেয়া টাকাটি ঢুকবে, এমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে।